আজ ছয়ই জানুয়ারি সকাল এগারো ঘটিকায় টাঙ্গাইল সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদের সমাবেশে টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আশরাফ পাহিলির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে টাঙ্গাইলের ছাত্র জনতার প্রতিবাদ সমাবেশ হয়েছে। আমি নেতাদের কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি।
রহিম। আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, আশরাফ পাহিলির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা যারা আয়োজন করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দুটি কথা বলতে চাই। টাঙ্গাইলের রাজনীতিতে আশরাফ পাহিলি একজন উজ্জ্বল নক্ষত্র, একজন ক্লিন ইমেজের নেতা, যিনি সতেরো বছর খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলনে টাঙ্গাইলের সর্বাধিক মিথ্যা মামলার আসামি হয়েও রাতে পালিয়ে থেকে দিনে রাজপথ কাঁপিয়ে মিছিল করেছে। এবং কি খুনি হাসিনা যেদিন পালিয়ে গিয়েছে সেদিন পালিয়ে যাওয়ার আধা ঘন্টা আগে তার বাসভবনের গেটে সাউন্ড গ্রেনেড মেরে সব তছনছ করে দিয়েছে। আপনারা জানেন এই স্বৈরাচার হাসিনা সরকার কর্তৃক আশরাফ পাহিলির পরিবার কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে। এই স্বৈরাচার হাসিনার আমলে ছয়বার জেলে গিয়েছে। একই সাথে তার পরিবারের আটজন সদস্য স্বৈরাচার হাসিনার আমলে জেলে ছিল। তার ছোট ভাই অ্যাডভোকেট সম্রাট পাহিলি, মনি পাহিলি, হৃদয় পাহিলি, মোতালেব হোসেন রানা, শামীম শামীম পারভেজ। কতিপয় দুষ্ট প্রকৃতির মানুষ একটি মহল আশরাফ পাহিলির এই ক্লিন ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য আজকে তারা উঠে পড়ে লেগেছে। একটি মামলাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে যে ধরনের বক্তব্য দেওয়া হয়েছে, মানববন্ধন করা হয়েছে, সভা সমাবেশ করা হয়েছে, তা খুবই অনাকাঙ্ক্ষিত।
পথ ছাড়ি নয়, আশরাফ পাইলি এগিয়ে চলো, আশরাফ পাইলির ঘাটি, আশরাফ পাইলি এগিয়ে চলো।
বন্ধ।
এনামুল হক মনি পাহেলি, জেলা যুব দল সদস্য সাবেক, টাঙ্গাইল জেলা ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি সাবেক এবং শহর বিএনপি সদস্য সাবেক।
এই বন্ধ।
প্রিয় সাথী ও ভাইয়েরা,
আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
এই পরিপ্রেক্ষিতে যদি
জনপ্রিয়তাকে ঈর্ষণীয় করে।
আশরাফ পাহিলির বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। আমরা যারা অপপ্রচার চালিয়েছেন, যারা আশরাফ পাহিলির বিরুদ্ধে মানববন্ধন করেছেন, আমরা বলতে চাই আমাদের প্রিয় নেতা আশরাফ পাহিলির ক্লিন ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য যারা মানববন্ধন করেছেন, অচিরেই আজকের এই মানববন্ধন থেকে তাদের হুঁশিয়ার করে দিতে।
আপনি কিছু বলেন এই পাহলি ভাইয়ের বিরুদ্ধে যে মিথ্যা মামলা উঠছে, এটার সম্বন্ধে কতটুকু আপনি
আমরা যতটুকু জেনেছি যে পাহলি ভাইয়ের বিরুদ্ধে
আপনার এলাকায় ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমি জাতীয় দেশবাসীকে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, দেলদুয়ার প্রতিনিধি, Rupashi Bangla TV, টাঙ্গাইল।